এ ভাই ভিডিও করতেছেন কে?
না না, আপনারা চিনা চিনা লাগে। আপনি আতিফ আপনি আপনি আতিফ আহমেদ নিলয় না, কিন্তু ভাই আতিফ আহমেদ না, ভিডিও করতেছি ভাই বলতে আপনি তো আতিফ আহমেদ নিলয়, কিন্তু আতিফ আহমেদ নিলয় তো আমরা যতটুকু জানি মিডিয়া তো দেখছি, খবরও দেখছি যে উনি তো নাই, মানে উনি গেছে।
আচ্ছা কোথায় রাখো তো, আমি পরে কথা বলবো। কি আপনি আপনি ভিডিও কেন করতেছেন? কি
তো আপনি কি ওনার মানে ব্লুটুথ হয়ে আসছেন নাকি?
আপনি আপনি কি মাথার তার সব ঠিক আছে ভাই?
না না, আমার তো ছবি ঠিক আছে, কিন্তু আপনি
আচ্ছা এই যে আপনি কি বলতেছেন, আপনি আমাকে ভিডিও করতেছেন কি? আপনি কি কোনো ভাইরাল পারসন কোনো লোক নাকি?
না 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 আমি ওইটা না, আসলে দেখেন গায়েস, আমি পুরাই অবাক হয়ে গেছি, আতিফ আহমেদ নিলয় কিভাবে সম্ভব?
কি এর আতিফ আহমেদ?
আসলে এটা কি আবার ভূত নাকি?
কে আতিফ আহমেদ নিলয়?
দেখেন, আরে ভাই আপনি মজা করতেছেন কেন?
কে কে
আপনি তো আতিফ আহমেদ নিলয়
আতিফ আহমেদ নিলয় ভাই? এটা হচ্ছে জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আহমেদ নিলয় ভাই, এটা সবাই জানে।
না ঠিক, কিন্তু আপ কিন্তু ভাই আপনি কিন্তু ভাই আপনি তো আপনি আতিফ আহমেদ নিলয়ের মতোই, আপনি তো আতিফ আহমেদ।
আমি কে? আমি তো কিছু না। আপনি কি বলতেছেন? আরে না, আপনি ভুল, আপনি ভুল বলতেছেন। উনি মারা গেছে দুই বছর আগে মারা গেছে।
না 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 ভাই, অসম্ভব। আমি ইমরান কোনোভাবে মিথ্যা কথা বলতে পারি না।
আহা, আপনি বুঝতে পারতেছেন না, আপনি কেন ভিডিও করতেছেন?
না না না, আমি ভিডিও করতেছি শুধু পাবলিক একটু দেখানোর জন্য যে আসলে আতিফ আহমেদ নিলয় হয়ে আপনি কিভাবে।
না না না, আমি ফোনে কথা বলতেছি, আপনি ওই ওই রাস্তাতে যাইতেছেন, দেখছেন আপনি?
না ভাই, ভাই বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন ভাই, আমি জানি, শোনেন ভাই, শোনেন, আপনি বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন, আমি জানি যে আপনি মারা গেছেন, কিন্তু ভাই আপনি এইভাবে লুকোচুরি করতেছেন।
না, আপনি দেখে আপনি ক্যামেরা নিয়ে আসছেন আমাকে ভিডিও করার জন্য কেন? আচ্ছা আমি যদি মারা যেতাম, মারা গেলে আমি এখানে দাঁড়ায় কথা বলতে পারতাম
ভাই আপনি যত কথাই বলেন ভাই, আপনি যে আতিফ আহমেদ নিলয়, আমার এটা আর বলা লাগবে না।
না। আপনি ভুল বলতেছেন, আপনার মাথার তার ছিঁড়া আছে, ঠিক আছে, তার গুলা ভালো করে জয়েন করেন যান।
না ভাই শোনেন, আমি আমি শোনেন ভাই, শোনেন ভাই, আপনি আমার সঙ্গে এমন করেন না ভাই, আমি আপনার বিশাল বড় ফ্যান ভাই।
এখন আপনি কি বলতেছেন? আপনি আমাকে ভিডিও করতেছেন কেন?
না না, ভিডিও করতেছি না, শোনেন না, আমি ভিডিও করতেছি বলতে এটা আমার পাবলিকরে দেখাইতেছি আমি, যে আসলে মানুষজন দেখুক আপনাকে।
কেন পাবলিক আমার কি দেখবে?
আপনি শোনেন, না না, আপনি যে মারা যান নাই, আপনি যে মারা যান নাই এই বিষয়টা আর কি পাবলিকরে আমি দেখানোর।
পাবলিক কি আমার দেখে নাই? হ্যাঁ, আমি আমি তো মারা যাইনি, আমি তো মারা গেছি, আমি মারা যাইনি।
না, আপনি আপনি যে আতিফ আহমেদ নিলয়, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন?
হ্যাঁ, আমি অস্বীকার, আমি আতিফ আহমেদ নিলয় না।
না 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 না, এটা এটা মানা মানার মতো না ভাই।
না, আপনি আপনি যে ভিডিও করতেছেন, আপনি অবশ্যই একটা মিডিয়ার লোক
না না শোনেন, আপনারে না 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 শোনেন, আমি মিডিয়ার লোক হয়ে আর যাই হই, শোনেন আপনি, শোনেন আপনি যে আতিফ আহমেদ নিলয়, আমি ওই দিক দিয়ে যাইতেছিলাম, আপনারে শোনেন আমি একটা কথা বলি, শোনেন, আমি আপনারা ফলো করে এদিক দিয়ে আসছি, আসার পরে দেখি
না? আপনি এখান থেকে যাইতেছেন, আমার দেখছেন না ভাই, আপনি আমার এই ভিডিওটা ভাইরাল করেন না ভাই, ঠিক আছে? ভাইরাল করেন না। না, আমি এমনিতে আমি যেখানে যাই সেখানে খালি এই যে আপনার মতো এইভাবে ভিডিও করে আমার কাছে আর ভালো লাগে না।
না, এখন আপনি আমার শোনেন, আপনি আমার কথাটা শোনেন, আপনি যে শোনেন, আপনি যে একজন কণ্ঠশিল্পী আতিফ আহমেদ নিলয়, এটা আপনি মিথ্যা কেন বলেন?
আপনি আইছেন ভিডিও করার লাগে না নাকি? আপনার তো কোনো খায় দায় কোনো কাজ নাই।
শোনেন,
আরে ভাই, আমি তো আতিফ আহমেদ নিলয় না, উনি তো মারা গেছে। আমি আমি কি আমি আরিফুল ইসলাম দিল।
না না শোনেন, আমি আমি তো আপনারা নিজ চোখে দেখতেছি ভাই, এটা আমি কিভাবে অবিশ্বাস করব বলেন? আপনি তো আপনারা সরাসরি দেখতেছি, আমি ভিডিও অফ করতেছি, শোনেন আপনি আমার কথাটা শোনেন, আপনি আমার না না শোনেন, আমি যে আপনারা দেখছি, আমি যে আপনারা সরাসরি দেখতেছি যে আতিফ আহমেদ নিলয় আমার সামনে দাঁড়ায় রইছে, আমি যদি এটা ভিডিও না কইরা মিডিয়াতে না ছাড়ি, মানুষে কেমনে বুঝবো যে আমি আতিফ আহমেদ নিলয় দেখছি?
আপনি ভিডিও করা অফ করবেন, ভিডিও অফ করবেন, ভিডিও অফ করেন। আপনি আপনার ভিডিও অফ করে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি যে আচ্ছা মিডিয়া মানুষ কি বুঝবে না যে এটা আপনি মিথ্যা একটা ঘটনা ঘটাইতেছেন?
না না, আমি আরে এটা কিভাবে, আপনি তো দেখতে সেম একবার আতিফ আহমেদ নিলয়ের মতোই।
আচ্ছা আমি আমি একটা কথা বলি, একটা কথা বলি, মানুষ মানুষের মধ্যে থাকতে পারে না কে?
বলেন বলেন বলেন, থাকতে পারে
তাহলে কি আমি ওই আতিফ আহমেদ নিলয় ভাই হয়েছি নাকি?
না না, কিন্তু শোনেন আতিফ আহমেদ, শোনেন আপনি একটা কথা বলি, উনি মারা গেছে কি না গেছে সেটা আমি জানি না, বা আমি দেখছি মিডিয়াতে, কিন্তু আপনাকে দেখার পর আমার মনে হয় না যে সে মারা গেছে।
আমি তো, উনি তো মারা গেছে।
এখন আপনি ভাবতে পারেন, ভাবতে পারেন উনি মারা যায় না, ওনার মতো দেখা যাইতেছে, ওনারে আমি বলবো বা ওনারে ভিডিও করবো, করতেই পারেন।
না না তা ঠিক আছে, কিন্তু আপনি শোনেন, না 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 আমি বলতেছি ভাই, আপনি কেন বুঝতে পারতেছেন না?
তা ভিডিও করবেন বাস ভালো কথা, এসব কেন বলতেছেন আপনি?
শোনেন, আপনি কি কখনো নিজের চেহারা আয়নায় দেখেন নাই?
আমি দেখছি,
আপনি কি আতিফ আহমেদ নিলয়কে চিনতে পারতেছেন?
আমি চিনি, দেখছি।
আপনি চিনেন, দেখছেন, তাহলে আপনি আমার সঙ্গে কেন মজা করতেছেন?
তাহলে তাহলে আপনি আমাকে কি বলতেছেন?
আপনি নিজেরই তো দেখছেন।
আপনি বলতেছেন আপনি আতিফ আহমেদ নিলয়, আমি কি আতিফ আহমেদ নিলয় নাকি?
না না না, আপনি তো আতিফ আহমেদ নিলয়, আপনি কি বুঝতে পারতেছেন?
না, আমি আতিফ আহমেদ নিলয় না, আমার নাম আরিফুল ইসলাম দেলোয়ার, আমি দেলোয়ার, আমার সবাই চিনে।
আপনার নাম কি তাহলে? আরিফুল আরিফুল ইসলাম দেলোয়ার, এটা কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে আপনারে দেখতে তো একবার আমি বুঝতেছি না ভাই, আপনি কি আমার সঙ্গে মিথ্যা কথা, সত্য কথাটা বলেন তো ভাই।
আচ্ছা, আপনি আপনি আমাকে একটা কথা বলেন যে আপনারে ওই জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আহমেদ নিলয় ভাইয়ের মতো দেখা যাইতেছে, আপনি কি সে নাকি আপনার কোনো ভূত টুত? এগুলা তো আমরা আমরা বলতে পারেন। এগুলা না বলে আপনি আয়েশা ডাইরেক্ট বলতেছেন আপনি আতিফ আহমেদ নিলয় না। আমি আতিফ আহমেদ নিলয় হলে আমি এখানে বসে থাকি আর কথা বলি, আর তো গান গাইতাম।
আচ্ছা শোনেন, আমি একটা কথা বলি, এই যে আপনি যে আছেন, আমার কথাটা বুঝছেন, এই যে আপনি যে আছেন এইখানে, হ্যাঁ, আমি যে আসলাম আপনারা দেখার পরে তো আমি নিজেই অবাক হয়ে গেছি যে আসলে আপনি মানুষটা কে, মানে দেখতে একদম সেম টু সেম।
আচ্ছা, আমি আপনার কথা বলি, আপনি যে মনে যে দিক দিয়ে যাইতেছেন, আমার দেখছেন, দেখার পর ভাবতেছেন কি আমি আতিফ আতিফ আহমেদ নিলয় না, এটা ভুল। আপনার মতো শত শত মানুষ এইভাবে ভুল করতেছে আর ভিডিও করে নিয়ে যায়, এই ভিডিও পোস্ট করতেছে, ভাইরাল করতেছে, আপনি ওইটা চাইতেছেন।
আমি শোনেন, আমি নিজের চোখে যেইটা দেখতাছি এইটা তো আর মিথ্যা না।
ঠিক আছে, এখন আপনি কি এটা স্বীকার করেন?
আচ্ছা শোনেন, আপনি কি বলতে, শোনেন
এই এটা কি স্বীকার করেন আমি আতিফ আহমেদ নিলয় না?
ভাই, স্বীকার করতে যদিও আমার কষ্ট হইতাছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আপনার চেহারাটা ওনার সঙ্গে এতটা মিল কিভাবে সম্ভব এটা।
আসলে এটা মিল কিভাবে সম্ভব এটা আপনি বলতে পারবেন না, আমিও বলতে পারবো না, এটা কে বলতে পারবে? একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা
ওনার মতো হয়তো আমার ফেসটা একটুখানি সামথিং দেখা যায়, কিন্তু এটা নিয়ে আপনারা এত ট্রল করেন, এত কিছু, এত মিডিয়াতে আমারে শেষ করে ফেলাইছে।
আচ্ছা, সত্যি কি আপনি আতিফ আহমেদ নিলয় না?
আমি সত্যি আতিফ আহমেদ নিলয় না। আমি তবে আরেকটা কথা স্বীকার হচ্ছি, সবাই আমাকে একটা উপাধি দিছে, আমি নাকি জুনিয়র আতিফ আহমেদ নিলয়, তো এই কথা বলতেছি।
ও, আমি আমি তো ওই এই কথাটাও শুনছি যে আসলে আতিফ আহমেদ নিলয় মারা যাওয়ার পরে নাকি জুনিয়র আতিফ আহমেদ নিলয় মানে একটা ছেলে আছে, তাহলে কি সেই ছেলেটি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই ছেলে
আমি তো মানে পুরো অবাক হয়ে গেছি যে আপনি মনে হয় আতিফ আহমেদ নিলয়।
না। আমি আসলে আমি আমার ফেসটাকে অনেক লুকায় রাখি, যেখানে যাই আমি বাংলাদেশে অনেক জায়গায় ঘুরতেছি, আমি খুব সেফ ভাবে থাকি যাতে আমাকে কেউ এভাবে ভিডিও না করে। কিন্তু আপনি কেমনে বুঝলেন?
না, আমি বুঝতে পারলাম বলতে ভাই বিশ্বাস করবেন না, আমি যে পরিমাণ আতিফ আহমেদ নিলয়ের গানগুলা শুনি আর যেই পরিমাণ ওনাকে আমি শ্রদ্ধা করি, কারণ ওনার কণ্ঠটা আমার কাছে এতটা ভালো লাগে, উনি এমন ভালো মানের একটা শিল্পী ছিল যে ওনার গান প্রত্যেকটা মানুষের ভালো লাগতো।
হ্যাঁ,
ঠিক আছে, তার জন্য আপনাকে দেখার পর আমি শিহরিত হয়ে গেছি যে আসলে এই মানুষটা কিভাবে সম্ভব, এই মানুষটা না মারা গেছে, এই মানুষ এইখানে কিভাবে আসছে, তাও আবার আমাদের শেরপুর জেলায়?
তো ঠিক তো ঠিক আছে, ধন্যবাদ। আপনি আপনি চিনছেন, ভালো কথা। আপনি আমাকে আরো আগে দেখছেন মনে হয়, দেখছেন, ভালো কথা। এখন আমি ফোনে কথা বলবো, আমার সমস্যা, আমার ফোনে কথা বলতে হইব। ভাই ভিডিওটা অফ করেন আর ভিডিওটা পোস্ট করেন না ভাই।
আচ্ছা শুধু একটা কথা শোনেন, আমি যে ভিডিওটা আপনার করতেছি এটা তো আমি মানুষকে দেখামো যে আসলে আপনি আতিফ আহমেদ নিলয় কিনা বা আপনারে তার মতো দেখা যায় কিনা।
বলেন। আপনার যেটা বললাম এটা আপনি বললেন, আপনার সাথে আপনি ঠিকই বলতে পারেন।
শোনেন ভাই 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 শোনেন ভাই, এই এই জিনিসটা আপনি মাইন্ড করেন না ভাই, এই ভিডিওটা আমি আপলোড করবো, আপনি কিছু মন খারাপ করেন না। কিন্তু আমি মানুষের কাছে জানতে চাই যে মানুষ যারা অডিয়েন্স আছে আমার ভিডিওগুলা দেখে।
আচ্ছা ঠিক আছে, আপনি পোস্ট করেন, পোস্ট করার পর সবাই কমেন্ট করে বলবেন যে আসলে সত্যটা কিনা মিথ্যা।
আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা ঠিক আছে, তো গায়েস যারা এই ভিডিওটা দেখতাছেন উনি আসলে আমার কাছে মনে হয় না যে উনি আতিফ আহমেদ নিলয় না, কিন্তু উনি আতিফ আহমেদ নিলয়ের মতোই দেখতে।
আমি কে, এটা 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 কমেন্ট করে বার করবেন, সবারে সবারে কমেন্ট করবেন।
আসলে ওনার নাম দেলোয়ার, উনি শেরপুর জেলায় থাকেন, শেরপুর জেলার শ্রীবর্দী থানার এরিয়াতে। তো অনেকে আছেন ওনারা ভালো করে চিনেন। তো আসলে ওনারা দেখে যারা আতিফ আহমেদ নিলয়ের ভক্ত আছেন, ভক্তবৃন্দরা অবশ্যই ওনাকে দেখলে আতঙ্ক হয়ে যাবে যে আসলে এই মানুষটা কে, কিভাবে আসলো এখানে। তো আমিও প্রথম অবস্থায় আতঙ্ক হয়ে গিয়েছিলাম যে আসলে ওনাকে দেখতে হুবহু আতিফ আহমেদ নিলয়ের মতো দেখতে। আসলে আমরা যেহেতু মুসলিম, উনিও মুসলিম, উনি তো আর মিথ্যা কথা বলে নাই, আসলে উনি আতিফ আহমেদ নিলয় না।
হ্যালো, হ্যাঁ আস, এই তো একটু পরে।
তবে
আচ্ছা
আচ্ছা একটা কথা বলি,
আচ্ছা বলেন, আমি তাড়াতাড়ি আমার যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে সমস্যা না, আপনি আমার কথাটা শোনেন।
খোলা নাই।
এখন সবচেয়ে বড় কথাটা হইলো যে সবচেয়ে বড় কথাটা হইলো যে আমি এই ভিডিওটা আপলোড করব, আর আপনি একটা কথা বইলা দেন ভাই, আপনি আমাকে একটু প্রমোট করে দেন, আপনি সবাই একটু বইলা দেন যেন ভিডিওটা সবাই দেখে শেয়ার করে।
আপনি এই যে লুকায় ভিডিও করলেন, ভিডিও করে আবার এখন বলতেছেন আমি পোস্ট করা লা করতেছি, তারপর আপনি আপলোড করবেন। তাও যেহেতু করে ফেলেছেন, ঠিক আছে গাইস, আপনারা যারা আছেন পরে ভিডিওটা একটু অবশ্যই ভালোভাবে দেখেন আর কমেন্ট করেন, তো এই এটা বুঝাই দিয়েন, ঠিক আছে? আসলে যে আমি আতিফ আহমেদ দিলে না, এটা কমেন্ট করে বুঝাই দিবেন, ঠিক আছে? আর আপনি মনে হয় মিডিয়ার লোক, তাই না? আর ভিডিওগুলো ভালোভাবে দেখেন আর পেজটারে ফলো করে দিয়েন, ঠিক আছে?
তো সবাই ভালো থাকবেন, আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, আর এইভাবে করে কোনো সময় আমার ভিডিওতে আর নিয়ে আসবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনিও কিছু মনে করেন না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আমি চলে
তো ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ।